কি হলো, আজকে তো তোমার রাজুদার দোকানে গিয়ে ফুড ব্লগ করার কথা ছিল, বলো তার পকেট পরোটা কেমন রিভিউ দিলে? কি হলো, রাজুদার দোকানে যাওনি?
রাজুদার দোকানে ভীষণ ভিড় থাকায় পাশের দোকান থেকে পকেট পরোটা নিয়ে রাজুদার দোকানের সামনে খেয়ে ভুলভাল রিভিউ দিয়ে চলে এসেছি আমি।
সালা তোর কি বলবো এখন আমি।
এই কার্তিক, এখানে ভাইরাল রাজুদার পকেট পরোটার দোকান কোথায়? বলছি বলছি বলছি।
No, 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 no.
আপনি রাজুদার ব্যাপারে ভুলভাল কথা বলছিলেন না, আর আমরা সবাই মিলে আপনার ফোনপে পরোটা সেল কমিয়ে দেবো।
সালা তোকে মেরে ফেললো, মেরে ফেললো, আমি মেরে ফেললো দাদা।
এককালে আমিও ফোনপে পরোটা বেচেছি, আমিও আপনার মতন ভাইরাল হয়েছি, কিন্তু আপনার মতন ভাট বকে পরোটা বেচি না আমি। আপনি যদি আর একটাবার ভাট বকেন তাহলে এখানে রাজুদার পরোটা খাবো, আর আপনার দোকানে গিয়ে আপনার ফোনপে পরোটা ভুল রিভিউ দেবো। কি বলবো সালা, আমার বউ আমাকে ভালোবাসে না, অন্য একজনের সঙ্গে প্রেম করে। স্যার আপনি চলুন এখান থেকে চলুন, নাহলে এরা আমার বিচি কেটে নেবে। রাজুদার ব্যাপারে কিছু বললে চলুন এক্ষুনি চলুন। আচ্ছা মশাই চলেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।